নমস্কার, মিঠুদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাতে চলেছি একদম রেস্টুরেন্ট স্টাইলের গরম গরম চিকেন সাটে দুই রকম পদ্ধতিতে। চলুন দেরি না করে শুরু করা যাক। চিকেনসাটে বানানোর জন্য প্রথমে আমি 400 গ্রাম বোনলেস চিকেন টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা বড় পাত্রে চিকেন নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ লেবুর রস, 1 টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো নুন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা, একটা ডিমের সাদা অংশ, 1 চা চামচ ভিনিগার, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব মশলা ভালোভাবে মেখে নিয়ে চিকেনটাকে ঢেকে রেখে দিলাম কমপক্ষে 30 মিনিটের জন্য ম্যারিনেট হতে। এবার আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এই সব টুকরোগুলো যেন একটু বড় সাইজেরই থাকে, তাহলে দেখতেও ভালো লাগবে। এরপর আমরা টুকরো করে রাখা সবজিগুলোকে চিকেনের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমি আগে লাল লঙ্কার গুঁড়োটা দিইনি, তাই আমি এখন দিয়ে দিলাম। এবার স্কিউয়ারে এক এক করে গেঁথে নিলাম। প্রথমে ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, টমেটো, তারপর 2 পিস চিকেন, আবার ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপর টমেটো দিয়ে আবারও 2 পিস চিকেন দিয়ে শেষে পেঁয়াজ ও ক্যাপসিকাম দিয়ে দিলাম। এইভাবে একটা সুন্দর প্যাটার্নে সাজিয়ে নিলাম। সব কাঠিগুলো এভাবেই সাজিয়ে রেডি করে রাখলাম। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম বাটার আর কিছুটা পরিমাণে সাদা তেল। তেল মাঝারি গরম হয়ে এলে স্কিউয়ারগুলো আস্তে করে ছেড়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে স্কিউয়ারগুলো চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম।
চিকেনের গন্ধ আর রং দেখলেই বুঝে যাবেন স্যাটে রেডি। এভাবেই বানিয়ে নিলাম গরম গরম চিকেন স্যাটে স্কিউয়ার স্টাইলে। এবার আমি আরেক রকম পদ্ধতিতে করে দেখাচ্ছি। এবার একটা আলাদা পাত্রে ব্যাটার তৈরি করব। তার জন্য লাগবে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, একটা ডিম, সব মিশিয়ে সুন্দর মসৃণ ব্যাটার বানিয়ে নিলাম। আগে থেকে ম্যারিনেট করা চিকেনের স্কিউয়ারগুলো ব্যাটারে ডিপ করে নিলাম। এবার তেলে স্কিউয়ারগুলো আস্তে করে ছেড়ে দিলাম। মিডিয়াম টু লো হিটে স্কিউয়ারগুলো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। ব্যাস, তাহলেই রেডি আমাদের চিকেন স্যাটে। ভাজা হয়ে গেলে এক এক করে তুলে নিলাম। এভাবেই বানিয়ে নিলাম গরম গরম চিকেন স্যাটে। খেতে হয়েছে দারুণ। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, মনে হবে একদম রেস্টুরেন্টের খাবার খাচ্ছেন। মিঠুদির রান্নাঘরে আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে এমন সুস্বাদু রেসিপি সবার আগে দেখতে পান। ধন্যবাদ।